দর্শক এখানে আমরা কিছু মাঝিকে দেখতে পাচ্ছি তারা অনেকগুলো নৌকা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে তারা সাধারণ যাত্রীদেরকে আসলে নৌপথে এপার থেকে ওপারে পারাপার করছেন পাশে আমরা দেখতে পাচ্ছি যে বুড়িগঙ্গা নদের সেই ব্রিজটি এ পাশে দেখেন অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে বড় বড় নৌকা তো এগুলো তো আসলে ট্রলার কিন্তু এই ট্রলারগুলোতে কোনো ইঞ্জিন নেই পাশে আমরা দেখতে পাচ্ছি খুব চিকুন একটা রাস্তা যে রাস্তা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করছেন এবং খুব রিক্স নিয়ে তারা ছোট ছোট নৌকাগুলোতে উঠছেন অনেকে এই বুড়িগঙ্গা নদের পানিতে গোসলও করছেন আমরা দেখতে পাচ্ছি এ পাশে দেখা যাচ্ছে যে একজন বয়স্ক মানুষ তিনি চা সিগারেট এগুলো বিক্রি করছেন পানও বিক্রি করছেন তিনি অনেকে ছবি তুলছেন তো অনেকে এই যে দেখেন অনেকে গোসল করছে এখানে গোসল করছেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ছবি তুলছেন অনেকে চিকন রাস্তা দিয়ে অনেকে যাতায়াত করছে তো আমরা হাঁটছি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি তো আসলে এখানে মানুষের জীবনযাত্রা অনেক কঠিন দূরে দেখা যাচ্ছে যে নৌকাতে করে অসংখ্য যাত্রী উঠে আসছে এবং এই চিকন রাস্তা দিয়ে ছোট বড় ছেলে মেয়ে উভয় সবাই আসছে চিকন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে দেখুন দর্শক একজন গোসল করছে এই নৌপথে তো আসলে এখানে সাধারণত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর মানুষজন বেশি থাকেন অনেক ব্যবসায়ী আছেন তারা এই নৌপথে অনেক মালামাল নিয়ে আসেন তো বাবুবাজার এখানে তো অনেক বড় একটা এলাকা এটা আসলে অনেক বড় একটা ব্যবসায়িক এলাকা এখানে দূর দূরান্ত থেকে লঞ্চে করে প্রচুর মালামাল আসে যেমন তরমুজ পাট পাটজাত পণ্য এছাড়া আরও অনেক ধরনের পণ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌপথে এই বাবুবাজার ঘাটে এসে জমা পড়ে তো এখান থেকেই আসলে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পণ্যগুলো চলে যায় তো আমরা আজকে এসেছি এই ভাসমান যে আমরা নৌকাগুলো দেখতে পাচ্ছি এইগুলো তো আসলে হোটেল তো এই হোটেলগুলোতে সাধারণ মানুষ কিভাবে থাকে তারপরে এই হোটেলগুলোর ভাড়া কেমন এই বিষয়গুলো নিয়েই আসলে আজকে আমরা কথা বলবো আমরা দেখেন দর্শক এখানে কত সুন্দর লাগছে এই বুড়িগঙ্গা নদ ওই পারে দেখা যাচ্ছে বেশ কিছু বিল্ডিং আর এ পাশে দেখেন ছোটো ছোটো নৌকা পাশেই রয়েছে সেই ভাসমান নৌকাগুলো যেখানে মানুষজন থাকে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি অসংখ্য কচুরি পানা দেখা যাচ্ছে দর্শক এই কচিরি পানাগুলো আমরা জানতে পারলাম যে স্থায়ী না এগুলো এক ঘন্টা পরেই দেখা যাবে যে এখানে কোনো কচিরি পানাই নাই দর্শক আমরা রাজধানীর বাবুবাজার এলাকায় গিয়েছিলাম সেখানে বুড়িগঙ্গা নদের সেতুর ঠিক পাশেই কিছু নৌকা আছে দোতলা নৌকা দেখে ট্রলার মনে হতে পারে তবে এতে কোনো ইঞ্জিন নেই এগুলো মূলত ভাসমান হোটেল আমরা সেই হোটেলগুলো সম্পর্কে জানতেই গিয়েছিলাম দুইতলা বিশিষ্ট এই নৌকাগুলোতে ঢালা বিছানাসহ আটত্রিশটা করে কেবিন রয়েছে আর প্রতিটি কেবিন এক রাত একশো টাকা এবং ঢালা বিছানায় পঞ্চাশ টাকায় এক রাত থাকা যায় ভাড়া অল্প হলেও এসব হোটেলে অতিথিরা নেহায় কম সুবিধা পান না তাই শীতের মধ্যে লেপ কম্বল তোষক পালিশ বিশুদ্ধ পানি মোবাইল চার্জার সহ সব ধরনের বৈদ্যুতিক সুবিধার ব্যবস্থা এখানে আছে হোটেলগুলো সকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে সাধারণত নিম্ন আয়ের মানুষেরাই এখানে থাকতে আসেন বিশেষ করে যাদের কোনো সুনির্দিষ্ট আয়ের উৎস নেই কিছু কিছু মানুষ বছরের পর বছর এখানে থাকেন আমরা জানতে পারলাম একজন প্রায় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে এখানে আছেন বনিকে বিনামূল্যে কম্বল পানি ও বিদ্যুৎ সুবিধাও দেয়া হয় এই বোরিংয়ের ভিতরে আসলে কোনো খাবারের ব্যবস্থা নেই খাবার কেউ যদি বাইরে থেকে এনে খেতে চায় তবে সে খেতে পারবে যদিও এখানে মাত্র পাঁচটি নৌকা দেখা যাচ্ছে তবে পাকিস্তান আমলে আমরা জানতে পারলাম যে এখানে দশ থেকে বারোটি নৌকা ছিল কিন্তু জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে ভারতের বাবরি মসজিদে কিছু দাঙ্গা হাঙ্গামা চলে তো সেই সময় একজন সনাতন ধর্মাবলম্বীর নৌকায় আগুন ধরিয়ে দেওয়া হয় তারপর থেকে নৌকার সংখ্যা কমতে থাকে আমার নাম শাহাদ হোসেন আমি তো তিন বছর ধরে থাকি জায়গায় সব থেকে মনে করেন আপনার সুযোগ সুবিধা ভালোই জায়গায় আপনার দেওয়া গেছে পার ডে মনে করেন ওই জায়গায় উপরে থাকলে একটা বড় গিয়ে থাকলে মনে করেন আপনার একটা ভালো হোটেলে থাকতে গেলে মনে করেন ডেলি তিনশো সাড়ে তিনশো টাকা সাতশো টাকা লাগে এখানে পার ডে একশো টাকা দিয়ে থাকতে পারি

ডেলি পার একশো টাকা ভাড়া মাসে তিন হাজার হ্যাঁ অনেক কি বলতে আছি যেমন আমার পুরো একটা হোটেলে থাকতে গেলে ডেইলি পার ডে মনে করেন তিনশো সাতশো টাকা মাসে গত বারো হাজার টাকা আর তিন হাজার টাকা দিয়া এর ভিতরে যদি আমি দুই সাত দিন ভাড়া না দিতাম মালিক মাইনা নেই যে কাকা আমি দিতে পারলাম না আমার মালিক ভালো ঠিক আছে ভাই মালিক ভালো স্মৃতি মনে করেন আমি যে লকডাউনে আমি আসছিলাম লকডাউনে মনে করেন আমার থেকে দেড় মাসে ভাড়া পাইব মালিক আমার সার্ভ দিয়ে

যদি আমি উপরে যাওয়া থাকি আমি মেসে খানা খাইতে পারি না কি জন্য ভাই মেসে মিন্ডে ওনার কি পাক করে না করে ওটা আমরা জানি না ভাই কিন্তু হোটেলে যাই যেটা নিজে মন চাই খাই ঠিক আছে গরিব মানুষ কোন সময় দেখা গেছে আলু কথা দিয়ে খাইছি সময় দেখা গেছে মাছ মুরগি দিয়েও খাইছি কিন্তু দেখতে এটা পাইছি ওটাই খাইছি ভাই কিন্তু এই হোটেলে মোটামুটি কেমন খাবার দাবার হোটেলে খাবার রাস্তা কি থাকে কোন টাকা এটা বাইরে এটা কিন্তু কোনো খাবার ব্যবস্থা নেই এটা কিন্তু আপনার ঘুমানের ব্যবস্থা

আমি একটা কেবিন আমি সকালে বেরিয়ে গেছি আমার কেবিনে আমার নিজের তালা আমার নিজের চাবি আমার সাথে যখন আমি সে যাবো তখন আমি যদি কেবিনটা একে যাই তাহলে আমার কেবিনে আমি তালা দিয়ে ধোয়া যাব চাবি নিয়ে আসাম কিবা চাবি কাউন্টারে জমা দেওয়া যাবো ওদের কাকা আমিও অমুকদিন আইকে আসি আপনার বাড়া দিয়ে কটায় আমি আই দিবো আর যদি আমি রুম ছেড়ে দেওয়া যাই কেবিন ছেড়ে দেওয়া যায় তাহলে অন্য অন্য জায়গায় আবার ভাড়া দিব আমি আইলে আবার আমার একটা ব্যবস্থা করে দিব সিস্টেম ঠিক আছে এই জায়গায় যেমন আপনার উপরে সব নির্ভর আপনি যদি কেবিনটা একে যান তাহলে তো ওনারা কিছু নয় উনি ভাড়া ফেব আপনি কেবিন তালা মারে দিচ্ছেন আপনি খালি থাক যায় থাক উনি পারা পাইতে আসেন আপনি যদি বাড়ি যেতে সুমিত দেশে দেওয়া গেছে আপনি দেশে দেখতে আসেন দেশে যাওয়ার সময় আপনি ভাই আপনার কেবিনটা আমি ছেড়ে দিয়ে গেলাম আপনার চাবিটা রাখেন আপনি আবার আইসেন দশ দিন থেকে আসেন পনেরো দিন থেকে আসেন আপনি আইস আসছেন এই জায়গায় আসার পরে যে আপনি আরেকটা কেবিন ব্যবস্থা করে দিচ্ছেন মালিক আপনি তো কেবিন পাইতেছেন এখানে কি ফ্যামিলি নিয়ে যদি কেউ সিস্টেম নাই সব বেসালা সব বেসালা হ্যাঁ সব বেসালা আপনি দুইজন লোক আসলে যারা ডাবল আসে ওনারা দুইজন দেড়শো টাকা ভাড়া ডাবল কেবিন আর যারা সিঙ্গেল আসে ওনাকে একশো টাকা ভাড়া ছনা থাকতে গেলে আপনি এক পঞ্চাশ টাকা পার ডে পঞ্চাশ টাকা প্রতিষ্ঠান চলে মালিকের বই প্রতিষ্ঠান ঠিক আছে পার ডে পঞ্চাশ টাকা যারা যারা সতের ঘাটে ব্যবসা করে যারা সতের ঘাটে ব্যবসা করে তারা তালা থাকে তারা মাল তাল সাজায় ওই জায়গায় বৈশাখ কেবিন তো সাধন যাবে না কেবিন হয়েছে মনে করেন সিঙ্গেল কেবিন ওই যা থালা তো খোলা মেলা জায়গা ওই যা মাল তাল সাজায় মাল নিয়ে এসে হ্যাঁ মাল নিয়ে আবার ইয়ান রাখে স্টক রাখে মাল নিয়ে এসে রাখলে মালের জন্য কি আলাদা কোনো টাকা না আলাদা কোনো টাকা দেওয়া লাগে না ওই আপনি যে পাড়া পঞ্চাশ টাকা ওই পঞ্চাশ টাকা ওই সব কিছু আবার এমন লোক আছে বিশ টাকা দিয়ে মালটা সাজায় নিয়ে যায় এমন লোক আছে এই জায়গায় আচ্ছা আচ্ছা ঠিক আছে মাল সাজানোর জন্য শুধু মাল সাজানোর জন্য ওই জায়গায় আসে আয়া বিশ টাকা দেয় আবার দেয়ও না মালিক মানে মালিক ইসে করেছে দেয় উনি অনেকদিন ধরে থাকে জায়গা কিছু করার নাই নিজের না আপনার সব মালিক কম্বল টুষক কম্বল বালিশ বিছা জাদু পেন লাইট সব কোম্পানি আপনার উপরে হোটেলের যে সিস্টেমটা আমাদের তদ্দুর আমার এই জায়গায় এই সিস্টেমটা আপনার তালা শুদ্ধে সবকিছু কোম্পানি সেম সেম আবাসিক সিস্টেম সেম উপরে আবাসিক আছে না উপরে আবাসিক যে সিস্টেমটা এই জায়গাও সেই সিস্টেমটা ওটার ঠিক দিবেন আপনি আইডি কার্ড কেন করবেন আগে আরেকটা কথা আছে আপনার এই জমিতে যখন আসা হয় আপনার এই জমিতে লাগবো না আপনার এই জমিতে যখন আসা হয় আসার সময় যখন কাউন্টার আসে তখন মালিকে বলে যে ভাই আপনার কাছে কোনো দামি কিছু থাকে আপনি কাউন্টারে জমা করেন আর যদি আপনি নিজের নিজের ক্ষেত মতন রাখতে পারেন তাহলে আপনার কাছে থাকতে পারেন ঠিক আছে আপনি রাখতে পারেন আর যদি না রাখতে পারেন তাহলে আমার কাছে রাখেন আপনি যদি সকালে দেখতে যান আপনি আমার কাছে নিয়ে যাবেন এই একটা জিনিস সেপ আছে এই জায়গায় আপনি পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ ক্যাশে সবসময় থাকে আচ্ছা ওই ওইখানে দেখলাম যে অনেকে নৌকা নিয়ে পার হচ্ছে কুচিরি পানার মধ্যে দিয়ে হ্যাঁ পার হয়ে এই দিয়ে চলে আসতেছে আর এটা তো আপনি দেখা গেছে নদীর মিলে কস্তুরি এটাও বুঝাইতে পারছেন না যে কুচিরি পানা ঘুরে গেছে হ্যাঁ কোথায় হলো বিপদে কি করবি

তারা একটা অঘটন করতে পারে নিন্দা করা সে আমার এটা আসে ঠিক আছে গাটটা না মেন গাটটা কিন্তু কস্তুরি কোন জায়গায় সুইচ গেটের এই জায়গায় কস্তুরি লেগে পারে না

আবার মনে করেন আপনার সব মনে খরচ বেশি এই জায়গায় পানির দুই জায়গায় মনে করেন মনে করেন পনেরো টাকা কাটি ওই পানীয় মনে করেন পঞ্চাশ টাকা কাটি আপনার ফিল্টার ফানিটা সব থেকে খরচ বেশি মালিক আমার সাপ্লাইয়ের পানি আমরা প্রতিদিন আমরা বারোটা পানি করে আনি আমরা সাপ্লাই ফানিগুলো গসলের সিস্টেম আমরা যদি অন্য নদীর পানি ভালো আমরা নদীতে করি আর নদীতে পানি নষ্ট হয়ে যায় তোমার আমরা এনেও গোসল খানা আছে মাদার সাথে ওই যে আমি আমার মসজিদে গোসল খানা আছে দশ টাকা করে জন প্রতি দশ টাকা গোসল করে আমাদের সুন্দর করে সিস্টেম আছে আমার গোসল আমাদের বাথরুম আমাদের দুই পাশে দুইটা বাথরুম আছে উপরে তিনটালা একটা বাথরুম আছে বাথরুমের জন্য কোনো বাথরুমের জন্য কিছু না আচ্ছা বাথরুমের জন্য সব ঠিক আছে আমরা কিন্তু আমরা এই জায়গায় মেটে যে থাকি এটা আমি মনে করি উপর থেকে মনে করি এই জায়গায় মিটে অনেক সেপারেট অনেক সেফ

ঠিক আছে ভাই এইখানে কয়টা কেবিন আর কয়টা বিস আছে আমাদের 48 টা 38 কেবিন আছে 48 টা কেবিন আছে ডালা বিস না ডালা বিস আছে আমার কোন 6 টা আটটা টা সব নিচে জালাগুলো সব নিচে উপরে 48 টা আর উপরে নিচে মিলে 38 কেবিন এই পাঁচটি নৌকায় বসবাসরত প্রায় দুইশো মানুষ কাছাকাছি থেকে নিজস্ব একটি মহল্লা তৈরি করে নিয়েছেন এখানে যারা থাকেন তারা জানান মশার উপদ্রব ও বুড়িগঙ্গার পচা গন্ধ বাদ দিলে বলা যায় তারা মোটামুটি ভদ্র জীবনযাপন করছেন